রমজান মাসে আজকে 20তম যে রোজা আছে, আজকে যে দাওয়াতি ইফতারের অনুষ্ঠানটা একটা পবিত্র অনুষ্ঠান, এ সম্বন্ধে কি বলবেন?
প্রথমেই আপনাদের চ্যানেলের মাধ্যমে আমার সকল সংখ্যালঘু ভাই বন্ধু যারা এই পবিত্র রমজান মাসে রোজা রাখছেন, তাদের রোজাদারদের আমার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের এই 116 বিধাননগর বিধানসভার মাননীয় মন্ত্রী, মানে বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুজিত বসু প্রতি বছরই তিনি এই অঞ্চলে এই রমজান মাসের একটি পবিত্র দিনে আমাদের এখানকার দক্ষিণদারি যত রোজাদার মানুষ আছেন তাদের জন্য এরকম একটা ইফতারের ব্যবস্থা করেন। সেটা এবছর করেছিলেন দক্ষিণদারি রোডে। প্রচুর মানুষ আমাদের এখানকার সংখ্যালঘু ভাই বন্ধু, মেয়েরা, বাচ্চারা তারা উপস্থিত ছিলেন এবং এটা আমাদের একটা প্রতি বছরের একটা রুটিন অনুষ্ঠান সুজিতদার। কারণ আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমরা যারা আছি আমরা প্রত্যেকে এই সৌভ্রাতৃত্ববোধে বিশ্বাস করি। আমরা দুর্গাপুজো যেমন করি, আমরা কালী পুজো, আবার তেমনি একইভাবে মহরম বলুন, ঈদ, সমস্তটাই পালন করি। এবার দেখবেন এই আমাদের বাঙালিদের বিভিন্ন জায়গায় এই এপ্রিল মাস আসছে, শীতলা পুজো শুরু হবে, সেগুলো আমরা সমস্ত কিছু পালন করি। অর্থাৎ সর্বধর্ম সমন্বয় যে সংস্কৃতি বাংলায় আছে সেটাকে বজায় রাখার জন্য নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বছর ধরেই আমরা এই অনুষ্ঠানগুলো আয়োজন করি।
আচ্ছা, আপনার যেটা এইমাত্র কাকলি ঘোষ দস্তিদার এই বারাসাত লোকসভা কেন্দ্রে এখানে এসে উপস্থিত হয়েছিলেন, উনি বললেন এইবার তিনি 1 লাখেরও বেশি ভোটে জিতবেন। আপনি কি বলবেন, 42টা আসনের মধ্যে কটি আসন পাবেন তৃণমূল?
আমি জানি না কাকলিদি আপনাকে কেন 1 লাখ বলেছে। আমার আশা 1 লাখের অনেক বেশি ভোটে, এবার লাখ দেড় দুই ছাড়িয়ে গেলেও অবাক হওয়ার কারণ নেই। কারণ 2019-এ হঠাৎ করে একটা জাতীয়তাবাদের মিথ্যে আবেগ তৈরি করে নরেন্দ্র মোদী ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গে যে ফায়দাটা তুলেছিল আপনারা নিশ্চিতভাবে বুঝতে পারছেন এবার সেই পরিস্থিতি নেই। তা না হলে প্রতিদিন প্রতিনিয়ত ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স বা এই ধরনের বিভিন্ন যে কেন্দ্রীয় এজেন্সি আছে তা দিয়ে বিরোধীদেরকে দমানোর চেষ্টা তিনি করতেন না। ফলত বেশিরভাগ মানুষ এটা পরিষ্কার হয়ে গেছে যে 2024-এ নরেন্দ্র মোদী বা ভারতীয় জনতা পার্টি যেভাবে একটা 400 পারের গল্প তারা শোনাচ্ছে সেটা যে আদৌ বাস্তবায়িত হতে যাচ্ছে না সেটা সাধারণ মানুষও কিন্তু বুঝতে পারছে। আজকে আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, পেট্রোল মানে গ্যাসের দাম একটা বীভৎস জায়গায় চলে গেছে। নির্বাচনের আগে মানুষকে ভোলানোর জন্য 1 টাকা 2 টাকা কম বা গ্যাসের দাম 100-200 টাকা কমানো, এটা যে একটা রাজনৈতিক গিমিক সেটাও কিন্তু ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে। ফলত তাদের অবস্থা খুব খারাপ। এবং কাকলিদি আপনারা জানেন, বিশেষ করে বারাসাত লোকসভা কেন্দ্রে যে প্রার্থী ভারতীয় জনতা পার্টি দিয়েছে, মূলত যাদের সাথে আমাদের লড়াই, আর অন্যরা তো এখন অবধি প্রার্থী দিতে পারেনি, তো সেই ভারতীয় জনতা পার্টির যে প্রার্থী, সেই প্রার্থী 2017 সালে আসামে,
এখনও বিজেপি দুটো জায়গায় প্রার্থী দেয়নি, আসানসোল আর ডায়মন্ড হারবার।
হ্যাঁ মানে আমি বারাসাতের কথা বলছি, যে প্রার্থীও দিয়েছে স্বপন মজুমদার, তার সম্পর্কে তার দলের লোকেরাই বিজেপির বিভিন্ন বিভিন্ন অঞ্চলে কার্যকর্তারা তারা বিক্ষোভ দেখাচ্ছে যে এমন একজন ক্যান্ডিডেটকে বারাসাত অঞ্চলে তারা প্রার্থী করেছে যে তার হয়ে তারা মানুষের কাছে ভোট চাইতেই লজ্জা পাচ্ছে এবং নির্বাচন কমিশনের কাছে তারা অভিযোগ জানাচ্ছে, তার দলের কাছে তারা আর্জি জানাচ্ছে সেই প্রার্থীকে যাতে সরিয়ে দেওয়া হয়। তো এরকম একজন প্রার্থীকে বারাসাত অঞ্চলের শিক্ষিত আর রাজনীতি সচেতন মানুষ নিশ্চিতভাবে তারা কোনো মতেই গ্রহণ করবে না। কাকলিদের মার্জিন 1 লাখ নয়, তার থেকে অনেক বেশি ভোটে তিনি জয়যুক্ত হবেন।
কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি সভায় বলেছেন যে যে কোনো একটা রাজ্যে যদি নরেন্দ্র মোদী ১৫০০ টাকা করে হলে যে লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারে, তাহলে ৪২টা আসন থেকে প্রার্থী তুলে নেবে। এত বড় একটা চ্যালেঞ্জ ছুঁড়েছে তারা বিরোধীদের।
না না, এই চ্যালেঞ্জ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিতেই পারেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেকগুলো চ্যালেঞ্জ দিয়েছেন। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক জীবনটা ছোট হতে পারে, বয়সটা হয়তো অনেক কম হতে পারে, কিন্তু রাজনৈতিকভাবে অত্যন্ত ম্যাচিওর, অত্যন্ত পরিপক্ক তিনি এই মুহূর্তে। এবং আগামী দিনে ভারতবর্ষের অন্যতম এই মুহূর্তে সেরা যুব নেতা যদি বলা যায় সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার নিজস্ব কর্মদক্ষতার মাধ্যমে তিনি প্রমাণ করেছেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সবথেকে বড় কথা, যে প্রশ্নগুলো তুলছেন সেই প্রশ্নগুলোর একটারও উত্তর নরেন্দ্র মোদী কেন, ভারতীয় জনতা পার্টির বঙ্গ বিজেপিরও যে সমস্ত নেতারা প্রত্যেকদিন মুখ দেখাচ্ছেন, কুকথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করছেন বা তৃণমূলকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছেন, তাদের কাছেও সেই উত্তর নেই। ফলত অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ গ্রহণ করার মতো সৎ সাহস বা সেই মানসিকতা বা সেই তথ্য, সেই পরিসংখ্যান ভারতীয় জনতা পার্টির কোনো নেতার কাছেই নেই। ফলত বাংলার মানুষ এটা খুব পরিষ্কার বুঝে গেছে যে নরেন্দ্র মোদী তারা ইলেকশনের আগে তিনি বারবার আসবেন, মিথ্যা ভাষণ দেবেন, বঙ্গ বিজেপির লোকেরা ভারত পশ্চিমবঙ্গের ক্ষমতা দখলের জন্য অনেক নানা রকমের স্বপ্ন দেখাবেন, কিন্তু বাংলার মানুষের জন্য যিনি আছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তার ঘোষিত যে বিভিন্ন পরিষেবাগুলো, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী সহ ৬৭টা যে প্রকল্প আছে, এই প্রকল্পগুলোকেই মানুষ গ্রহণ করবে এবং বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লোকসভা নির্বাচনে অভূতপূর্ব সাফল্য শুধু সময়ের অপেক্ষা মাত্র।
গার্ডেন রিচের পরে আজকে বিরাটিতে দেখা গেল একাংশ ভেঙে পড়েছে। সেখানে দাঁড়িয়ে আজকে দিলীপ ঘোষ আপনাদেরকে কটাক্ষ করেছে যে যতদিন এই সরকার না ভাঙবে ততদিন এরকম বিল্ডিং ভাঙতে থাকবে। তারপর আপনি কি মত?
দেখুন, প্রথমত আমি বলি, দিলীপ ঘোষকে মিডিয়ার মাধ্যমে একটু বেঁচে থাকতে হবে, কারণ দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের মাঝখানে বেচারা অনেকদিন স্যান্ডউইচ হয়ে গেছিলো, একেবারে খবরের শিরোনামে ছিল না। এবং আপনারা নিজেরাও জানেন দিলীপ ঘোষ এমন একটা মানুষ যিনি এই ধরনের উল্টোপাল্টা কথা বলে খবরে থাকার একটা চেষ্টা করেন।
কিন্তু মমতা ব্যানার্জি কি ওটা খুব কথা বলেছে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিলীপ ঘোষ কী বললেন তাতে বাংলার মানুষের কিছু যায় আসে না। উনি যত এই ধরনের কথা বলবেন তত মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের শ্রদ্ধা, আশীর্বাদ, ভালোবাসা, সমর্থন বাড়বে। আরে দিলীপ ঘোষ কেন, 2021-এ আপনারা দেখেছিলেন স্বয়ং ভারতবর্ষের প্রধানমন্ত্রী এসে দিদি ও দিদি বলে কটাক্ষ করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে। বাংলার মানুষ মহিলাদের এই অসম্মানকে মেনে নেয় না, এর উপযুক্ত জবাব পাবেন। আর দিলীপ ঘোষের সমস্যা হচ্ছে তার নিজস্ব কেন্দ্র থেকে তিনি ভেবেছিলেন দাঁড়াবেন, দল তাকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে, দুর্গাপুরে পাঠিয়ে দিয়েছে। ফলে একটা যে মনের মধ্যে খুব হতাশা রয়েছে এবং তিনি বুঝতে পারছেন যে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা তাকে পরাজিত করে বা দলে কোণঠাসা করার জন্যই পাঠিয়েছেন, সেই একটা মানসিক বিকারগ্রস্ত অবস্থা তার মধ্যে কাজ করছে, তারই বহিঃপ্রকাশ এগুলো।
ধন্যবাদ।